কলকাতায় শীতের স্পেশাল জারি এখন রাজ্য জুড়ে। এদিকে নভেম্বর প্রায় শেষের পথে, ততই যেন পারদের মানও আরও কমছে। ভোরবেলা অধিকাংশ জেলায় কুয়াশাচ্ছন্ন থাকে, যদিও বেলা বাড়লে কুয়াশা সরে হালকা মিষ্টি রোদের দেখা মিলছে। আর এই আবহাওয়াতেই আবার সাগর ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত। শেষ আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে নিম্নচাপ আজ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যার অভিমুখ শ্রীলঙ্কা, তামিলনাড়ু। দূরের সমুদ্রে তৈরি হওয়া এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ছে না পশ্চিমবঙ্গের উপকূলে। যদিও আগামীকাল শনিবার এবং রবিবার উপকূল ঘেঁষা দুই জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এক নজরে দেখে নেওয়া যাক কেমন থাকবে আগামীকাল আবহাওয়া। দক্ষিণবঙ্গের আবহাওয়া আগামীকালে অর্থাৎ মঙ্গলবার দক্ষিণের অন্য কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সর্বত্র আবহাওয়ার মূলত শুষ্ক এবং শীতল থাকবে। ভোর সকাল এবং রাতের দিকে হালকা কুয়াশার মেজাজ দেখা যাবে, তবে ঘন ঘন কুয়াশা কোনো সম্ভাবনা নেই। তবে সব জেলাতেই কম কম বেশি কুয়াশার প্রভাব পড়বে। সর্বনিম্ন তাপমাত্রার পরিবর্তন হবে। পশ্চিমের জেলাগুলিতে অনেকটাই তাপমাত্রা কমেছে। বীরভূম, শান্তিনিকেতন, শ্রীনিকেতনে বীরভূমের শ্রীনিকেতনে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে পারদ। যদিও কলকাতার তাপমাত্রা নতুন করে আর কমেনি। উত্তরবঙ্গে আগামীকালের আবহাওয়া। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল শুষ্ক এবং শীতল আবহাওয়া থাকবে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের অন্য জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব পড়তে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনে উত্তরবঙ্গে দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা জেলায় কয়েকটি অংশ হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। শীতের মধ্যেই দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস কেমন থাকবে আগামীকাল আবহাওয়া? কলকাতায় শীতের স্পেশাল জারি এখন রাজ্য জুড়ে।
এদিকে নভেম্বরের প্রায় শেষের পথে ততই যেন পারদের মান আরও কমছে। ভোরবেলায় অধিকাংশ জেলায় কুয়াশাচ্ছন্ন থাকে, যদিও বেলা বাড়লে কুয়াশা সরে হালকা মিষ্টি রোদে দেখা মিলছে। আর এই আবহাওয়ায় আবার সাগর ঘনাচ্ছে ঘনীভূত হয়ে। শেষ আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে নিম্নচাপ আজ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত আর অভিমুখ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূলে। দূরের সমুদ্রে তৈরি হওয়া এই নিম্নচাপ সরাসরি প্রভাব পড়ছে না পশ্চিমবঙ্গের উপকূলে। যদিও আগামী ন শনিবার রবিবার উপকূল ঘেঁষা দুই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, জানিয়েছে আলিপুর। এক নজরে দেখে নেওয়া যাক কেমন থাকবে আগামীকাল আবহাওয়া। দক্ষিণবঙ্গে আগামীকাল আবহাওয়া, দক্ষিণের কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সর্বত্র আবহাওয়ার মূলত শুষ্ক এবং শীতল থাকবে। ভোর সকাল এবং রাতের দিকে হালকা কুয়াশা মেজাজ দেখা যাবে, তবে ঘন কুয়াশার কোনো সম্ভাবনা নেই। তবে সব জেলায় কম বেশি কুয়াশার প্রভাব পড়ছে। নিম্ন সর্বনিম্ন তাপমাত্রায় পরিবর্তন হবে। পশ্চিমের জেলাগুলিতে অনেকটাই তাপমাত্রা কমেছে। বীরভূমের শ্রীনিকেতনে বারো ডিগ্রি সেলসিয়াস নেমে গিয়েছে পারদ। যদিও কলকাতায় তাপমাত্রায় নতুন করে কোনো কমেনি এখনও পর্যন্ত। দক্ষিণবঙ্গে আগামীকাল আবহাওয়া। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গে ক্ষেত্রেও আগামীকাল শুষ্ক এবং শীতল আবহাওয়া থাকবে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর অন্য জেলাগুলিতে শুষ্কানো শুকানো আবহাওয়া থাকবে। সব জেলাতেই কম বেশি কুয়াশা প্রভাব পড়তে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী দুদিনে উত্তরবঙ্গে দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদাহ জেলায় কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। আজকে এই পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়ার আপডেট সরাসরি দিচ্ছি আমরা তো News nineteen Bangla YouTube চ্যানেলে লাইভে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন, ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।